হ্যালো, নমস্কার দাদারা, বাথরুমে বসে রয়েছি, সবাই কেমন আছেন? ভারতীয় দাদারা, আমাদের তো এখন তো আর সমুদ্র বন্দরে বন্দরে তারপর হাসপাতালে কেউ তো আর যায় না, আমরা সবাই তো এখন বাথরুমে বুদ্ধিজীবী, আমরা বাথরুমে বসে বসে আপনাদের জন্য আলাপ আলোচনা করি। আপনারা তো আমাদের আলাপ আলোচনা শুনেন না, আপনাদের আমাদের প্রতি খুব রাগ, আমরা তো আপনাদের প্রতি রাগ না। আপনারা আমাদের সাথে ব্যবসা করবেন না, আপনারা আমাদের ভিসা দিবেন না, আপনারা আমাদের মানে কোনো কিছুই করবেন না, আপনাদের ছাড়া আমরা চলতে পারবো না, রসুন দিবেন না, তেল দিবেন না, আমরা কি আর তাই এই জন্য না খাই হয়ে থাকবো? খাওয়ার জন্য রাস্তায় আপনাদের কাছে হাত পাতবো? আমরা খাচ্ছি, তার জন্যই তো বাথরুমে এসে বসছি। আপনাদের তো বাথরুম তো বসার তো জায়গাই নাই। দেখা যায় যে আপনাদের, আমরা তো আপনাদের ওদিকে চলাচল করছি বিধায় আপনাদের মানে সমুদ্র বন্দর গুলা রাস্তার পাশে পয় পরিষ্কার হইতো। এখন তো আপনাদের তো খাওয়ার পরে তো এখন যা আপনাদের পাচ্ছেন, আপনাদের এলাকা আপনাদের দেশে খাইতেছেন, পায়খানা নাই, রাস্তার পাশে পায়খানা করতেছেন, এলে পর্যটকেরা তো এখন আর দেখতেছে না, আর ই করতেছে না। আর এখন তো আপনারা না খাইয়ে মরবেন কয়েকদিন পরে। আপনাদের হোটেলগুলো বলে ভিক্ষা করে, বলে হোটেলের মালিকগুলো বলে ভিক্ষা করে খাইতে হবে। আমাদের আর ভিক্ষা করে খাইতে হবে না, কারণ আমাদের আছে, আমাদের যতটুকু আছে আমরা এই নিয়েই খুশি। আপনাদের প্রতি আমরা বেজার না। আপনারা যে অপকাণ্ডগুলো চালাচ্ছেন, অপপ্রচারগুলো চালাচ্ছেন, এই প্রচারগুলো ঠিক না। আরেকজনের আপনি আমার দেশের মার্ডার কেসের আসামি নিয়ে আপনি আপনার দেশের থেকে আপনি বিবৃতি দিবেন, বিভিন্ন ধরনের কথা বলবেন, এই কথাগুলো আমরা শুনতে আসি নাই। আমরা যদিও বাথরুম, যদিও আমি বাথরুম বুদ্ধিজীবী, আমার মতো অনেক বুদ্ধিজীবী আছে বাথরুমে বসে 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 আমরা বুদ্ধি তৈরি করি। আপনাদের মতো এসি মালমূল খাইয়া টালুয়া ওই করি না, আমরা ফ্রেশ বুদ্ধিজীবী। আমি তো বাথরুম বুদ্ধিজীবী, আমার মতো অনেক বুদ্ধিজীবী আছে, বাথরুম বুদ্ধিজীবী, চায়ের দোকানের বুদ্ধিজীবী, তারপরে শিক্ষা প্রতিষ্ঠানের বুদ্ধিজীবী, সবাই যার যার কাজে সে সে ওই যে ওই যে জায়গায় যে যে জায়গায় বসে থাকে তিনি সে সেই জায়গায় বুদ্ধিজীবী। দাদারা, আপনাদেরকে আদাবি দেওয়া লাগে, আদাব তো আর দেওয়া যায় না, বাথরুমে বসে সালামত দেওয়া যাচ্ছে না আমার ভাইদেরকে। আমি বাথরুমে বসে বাথরুমে বসে তো কথা বলা যায় না, তাও আমি বলতাছি, কারণ আপনারা এগুলো বন্ধ করে, আর না হলে আপনারা না খেয়ে মরবেন। আমাদের সাথে ব্যবসা করতে হলে আপনাদেরকে আগের মতো আর ব্যবসা করা যাবে না।
আগের মতো আর আপনাদের ওই যে প্রপাগান্ডা চালানো যাবে না। নির্দেশনা আপনাদের গোলাম না কেউ, গোলাম যে ছিল সে চলে গেছে, এখন আর গোলাম না। এখন চব্বিশে স্বাধীনতা, একবার উনিশশো একাত্তর সালে স্বাধীনতা করছি, বাহাত্তরে স্বাধীনতা করা হয়েছিল, আপনাদেরকে ঘাত ধরে আপনাদের সেনা বাহিনী বিএসএফ এদেরকে ঘাত ধরে বাই করে দিয়েছিলাম। এখন দুই হাজার চব্বিশে আপনাদের ঘাত ধরে বাই করে দিচ্ছি দিয়েছি। এখন এটা ভাইবেন না আপনাদের জন্য আমরা আবার আপনাদের কাছে যাব। আপনাদের পররাষ্ট্র সচিব আসছিল তো, নির্দেশনাগুলো দিয়ে দিছি তো, নির্দেশনায় যদি থাকেন তবে আসেন, আর না হলে আপনাদের আপনাদের মতো সেটেল থাকে, আমাদের দরকার নাই। আমরা ব্যবসা করার জন্য আমাদের বহু লোক আছে, আপনি আমাদের কাস্টমার এই নিয়ে, আপনার মতো কাস্টমার আমার অনেকগুলো কাস্টমার আছে। টাকা থাকলে, ডলার থাকলে সব পাওয়া যায়। আর আমরা আপনাদের দয়ায় চলি না, আপনারা আমাদের দয়ায় চলেন, বিজ্ঞানী আমাদের কাছ থেকে চলেন। আপনাদের আপনাদের তো আমাদের সাথে ব্যবসা না করলে আপনাদের তো ই করা লাগবে, পতিতালয় দিয়ে চালাইতে হবে। আপনাদের হাসপাতাল, পর্যটক আবাসিক কেন্দ্র, আমরা তো বাঙালিরা যাইতাম তো আপনাদের ই করার জন্য, তেল মালিশ করার জন্য। আমাদের জন্য বেডগুলা রাখে দিতেন, তেল মালিশ করে দিত।
Kan
ভালো থাকবেন দাদারা।